হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আজকে দেখাবো আমি ওয়ালটনের রুম হিটার। এই রুম হিটারটার মডেল হচ্ছে WRH-PTC205T। এই রুম হিটারটাও 2000 ওয়াটের, চাইলে 1000 ওয়াটেও চালাতে পারবেন এবং 2000 ওয়াটেও চালাতে পারবেন। এই রুম হিটারটাতে সিরামিক কয়েল ইউজ করা হয়েছে এবং 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা মুভ করবে। এখানে অপারেটিং সিস্টেমগুলো দেওয়া আছে। এই যে এইখানে একটা নব চিহ্ন দেওয়া আছে, এটা যেদিকে দিবেন ওই মোডে চলবে। এটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে সেট করতে পারবেন। এটা হচ্ছে 1000 ওয়াট এবং এটা হচ্ছে 2000 ওয়াটের হিটার চলবে। এবং এইখানে নিচে হচ্ছে অফ হয়ে যাবে এবং এই পাশের যে অপশনগুলো আছে এটাতে হচ্ছে আপনার মুভিং করবে এবং অপশন এবং সাথে মুভিংটা চালু থাকবে। এটাও আপনি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করতে পারবেন। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 4990 টাকা। আমাদের এই রুম হিটারটাতে 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এই সার্ভিসটি বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে গ্রহণ করতে পারবেন। 6 মাসের মধ্যে কোনো কিছু হয়ে গেলে সেটা ঠিক করে দেওয়া হবে এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন কিংবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, যাতে সবার আগে নতুন ভিডিওটা আপনি পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদেরকে thank you so much.